সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন হাই কোয়ালিটির কিছু আরিয়া দামরা। দেখেন আরিয়া, এই হাড্ডিসার আরিয়া দেখেন, এগুলা আরিয়া যে কতদিন থেকে খামারি লালন পালন করতেছে তার কোনো হিসাবই নেই। এই আরিয়াগুলা লালন পালন করে কি তাদের খামারি লাভবান হচ্ছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখেন যে অবস্থা, দেখেন আরিয়া তখন আরিয়া। এই যে আমাদের গরুর মালিক দেখেন, এই যে ইনি। ভাই, আপনি এই গরুগুলা কতদিন থেকে লালন পালন করেন?
2 বছর।
2 বছর থেকে। এই 2 বছর থেকে লালন পালন করে আপনার লাভটা কি? যে আপনার মনে হচ্ছে যে আমি গরু লালন পালন করতেছি, এটাই তো। এর উপরে তো আর কোনো লাভ নাই যে আপনি লাভ করেছেন। দেখেন এগুলা সত্যি কি, এগুলা লালন পালন করে কিন্তু কোনো লাভ নেই।
বৌদি ছবি দাও, বৌদি ছবি দাও,
কারণ এগুলা গরু যদি সঠিকভাবে খাওয়া না হয়, অবশ্য ঘরে তুলে বেঁধে রেখেছে কিন্তু সঠিকভাবে খাবার দিচ্ছে না।
শোনো,
সঠিকভাবে খাবার না দেওয়ার কারণে দেখেন গরুগুলার অবস্থা।
বৌদি ছবি দাও।
আর গরুগুলার সাইজও কিন্তু একবারে ছোট, একবারে ছোট জাতের। এজন্য এগুলাকে শুধু খ্যার পানি এগুলাই মানে খাওয়াচ্ছে, ভুসি এগুলাই শুধু যাচ্ছে, কিন্তু ওর থেকে যে কিছু 10 টাকা আয় করবে সেরকম কিন্তু এবিলিটি এগুলা গরুর মধ্যে নাই। এজন্য আপনারা যারা গরু লালন পালন করবেন তারা অবশ্যই একটু দেখে বুঝে শুনে ভালো জাতের গরুগুলো ক্রয় করে তারপরে লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন আমি মনে করি। আমাদের সাথে এই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই আছে, ওনার কাছ থেকে আমরা কিছু শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে খামারি যে এই গরুগুলো লালন পালন করতেছে তাতে কি অবস্থা, আপনি কি মনে করেন?
এটা গরু পোষার কাজই হচ্ছে, কিন্তু গরু থেকে লাভবানের কোনো কাজ নেই।
অনেকেই বর্তমানে এরকমই শুধু অনেক বাসায় যাওয়ার পরে দেখি যে এরকমই শুধু গরু লালন পালন করে, কিন্তু গরু দিয়ে যে কিছু একটা উন্নতি করবে তার মতো কোনো এবিলিটি নাই।
গরু উন্নতি করতে হলে আসল এক নম্বর কথা হলো যে গরুকে জাত ভালো জাতে থাকতে হবে, দেশি হোক দেশি গরু ভালো জাতে থাকতে হবে।
হ্যাঁ,
এগুলো তো জাত সবগুলো ছোট ছোট জাত, ওই যে ওইটা ভালো বাচ্চা দেওয়া হয়েছিল, বীজ দেওয়া হয়েছিল, কিন্তু উনি খাওয়ার অভাবের কারণে বাচ্চাটা নষ্ট হয়ে গেল, যার কারণে গরুর মালিক তো লাভবান হবে দূরের কথা, লসের মধ্যে ভোগান্তিতে আসছে। এই তো তাকে বলা হয়েছিল যে আপনি প্রতিনিয়ত ভালোভাবে কৃমি ডোজ করবেন, জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াবেন, লিভার খাওয়াবেন, ফিড খাওয়ার, কোনো শোনে না, টাকার অভাবে উনি কোনো পরিচর্যা নেয় না, যার কারণে আজকে এই অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন যে গরুগুলোর অবস্থাটা কি। বয়সের দিক থেকে কিন্তু মাশাআল্লাহ 3 বছর পার হয়ে গেছে, কিন্তু একটা গরু হিটে আসতেছে না, একটা গরু ভালো কোনো চেহারা নেই। এই তো
এই জন্য আপনারা একটু জাতমান বুঝে শুনে তারপরে গরু ক্রয় করবেন। করে যদি আপনারা একটি খামার করতে পারেন বা ঘরোয়াভাবে যদি 2-4টা গরু আপনারা পালন করতে পারেন, তাও কিন্তু আপনারা সেই গরুগুলো দিয়ে মোটামুটি ভালো একটা মানে মোটা অঙ্কের একটা টাকা আয় করতে পারবেন। আর গরুগুলো দেখতেও একটু ভালো দেখা যাবে। এগুলা কিন্তু দেখার মতো যে কিছু আছে তাও কিন্তু না, বা কিছু লাভবান হবে তাও কিন্তু এগুলাতে নাই। অনেকেই বর্তমানে গরুর খামার শুধু করতেছেন, এইভাবেই গরু লালন পালন করতেছেন। অনেকের বাসায় যাই বা শুনি যে আমার গরু আছে 5টা বা 10টা, কিন্তু গরু দিয়ে কোনোদিন কেউ এগোতে পারতেছেন না। এর পিছনে মূল কারণটা হলো যে এরকম গরু যদি আপনারা লালন পালন করেন তাহলে কিন্তু আপনারা কোনো মতে এগোতে পারবেন না। আর এই গরুগুলা অবশ্য কিছু না কিছু হতো যদি ভালোভাবে দানাদার খাদ্য বা কিছু মেডিসিনের সাপোর্ট যদি দিতে পারতো, তাও কিন্তু ভালো একটা মানে মাংস হতো। মাংস যদি ধরতো তাও কিন্তু একটু হলেও আয় করতে পারতো। এই দাদা শুধু গরু লালন পালন করে, কিন্তু গরুর যে খাদ্যখানা সেগুলোর মধ্যে ওনার কোনো ইয়া নাই, চাহিদা নেই। শুধু গরুই লালন পালন করে। এই যে দেখেন দাদাকে ভালো করে দেখেন। এই গরুগুলা কি আপনি এখন বিক্রি করে দিবেন না?
দিব কদিন পরে।
আমাদের দাদা গরুগুলাকে বিক্রি করে দিবে। এই গরু পালন করাচ্ছে না পালন করাই আপনার, আমি মনে করি যে আপনার পক্ষে ভালো আছে, কারণ এগুলাকে শুধু খাওয়াচ্ছেন আর ওই যে আমরা যেটাকে বলি গোবর, মানে বজ্র পদার্থ, সে গোবরগুলোই শুধু আমাদের দাদা লাভবান হচ্ছে। হ্যাঁ, গোবর মানে জমিতে যেহেতু জমি চাষ করে এজন্য তার গোবরগুলোই শুধু কাজে লাগে, তাছাড়া কিন্তু আর কোনোটাই কাজে লাগে না। এজন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখালাম। এর পিছনে মূল একটা কারণ আছে, আর সে কারণটা হলো যে আপনারা যারা গরু লালন পালন করবেন তারা অবশ্য একটু জেনে বুঝে শুনে ভালো মানের জাত দেখে গরু লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে মোটামুটি আমি মনে করি যে ভালো একটা লাভবান হতে পারবেন। আজকে অবশ্য আমাদেরকে খামারে ডেকেছে কিছু কৃমিনাশক মেডিসিন দেওয়ার জন্য। কৃমিনাশক বলতে আমরা যেটাকে বলি এমেকটিন প্লাস বা নাইট্রোনেক্স, এ জাতীয় কিছু কৃমিনাশক এই গরুগুলোকে প্রয়োগ করা হবে। কারণ যেহেতু এগুলো বয়স হয়েছে অনেক, এগুলা যদি অতিরিক্ত হারে কৃমি থাকে, শুধু কৃমির ট্যাবলেটে কিন্তু কৃমি ধ্বংস হয় না, কৃমি মাঝে মধ্যে অবশ্য ইনজেকশন দেওয়াও খুবই জরুরি। যেমন ধরেন নাইট্রোনেক্স বা এমেকটিন প্লাস, নাইট্রোনেক্স ইনজেকশন দিলে কলিজা কৃমি যে আছে, কলিজা কৃমিগুলো কিন্তু একবারে ক্লিয়ার হয়ে যায়। এগুলো মানে বয়স্ক গরুর জন্য কিন্তু নাইট্রোনেক্স দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। নাইট্রোনেক্স যখন একটি গরুতে ব্যবহার করা হবে তখন কিন্তু সেই গরুগুলার কলিজায় যে কৃমিগুলো আক্রান্ত হয় সেই কৃমিগুলো আর থাকবে না। কলিজায় কৃমি আক্রান্ত হলে আমরা বুঝবো কিভাবে? অনেক গরু জবাই করার পরে দেখা যায় যে ওই গরুর কলিজা, ফেফড়া এগুলোর মধ্যে দেখা যায় যে কিছু পোকা বা খেয়ে ফেলে, জালের মতো ঝাঁঝরা করে ফেলে, তখনই আপনারা বুঝবেন যে আমার গরুটার কলিজা কৃমি হয়েছিল, হওয়ার কারণেই কিন্তু আমার গরুটার ওরকম হয়েছে। এজন্য আপনারা মাঝে মধ্যে একটু নাইট্রোনেক্স ইনজেকশন গুলো দেওয়ার চেষ্টা করবেন বা ইমেকটিন প্লাস মাঝে মধ্যে দিয়ে নেবেন। নিলে দেখবেন যে আপনার গরুগুলো সবসময়ের জন্য সতেজ থাকবে, সুন্দর থাকবে। আর কলিজা কৃমি যদি হয়, প্রথম অবস্থায় বোঝার যেটা উপায় সেটা হলো যে গরুটা দিন দিন খাওয়ার রুচি কমে যাবে, আর শরীরের যে পশমগুলো রয়েছে, লোমগুলা, সেই লোমগুলা দেখবেন যে মানে দাঁড়িয়ে থাকবে, মানে ঠান্ডার সময় যে গরুর অবস্থা হয় শরীরের, সেরকমই প্রায় দেখা যাবে। তখন যদি আপনারা এরকম দেখেন তখন কিন্তু আপনারা সেই নাইট্রোনেক্স ইনজেকশন গুলো দিয়ে নেবেন, নিলেই আপনার গরুটা একবারে প্রসেসিং হয়ে যাবে। দেখেন আমাদের এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই গরুগুলোকে সুন্দরভাবেই কিন্তু নাইট্রোনেক্স ইনজেকশন দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু অবশ্য চামড়ার নিচে ব্যবহার করতে হবে, চামড়া থেকে যদি মাংসের মধ্যে এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। মাংসে যাতে না যায় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে চামড়ার নিচে। অবশ্য আপনারা নিজে ইয়া না করে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এগুলো দেওয়ার চেষ্টা করবেন, নিজে নিজেই কোনো করার দরকার নেই, কারণ ডোসের একটা ব্যাপার আছে। যদি আপনারা একজন চিকিৎসককে ডাকেন তখন কিন্তু তিনি ডোজ মেনটেন করে আপনার গরুটাকে সেই নাইট্রোনেক্সটা দিতে পারবে।
সবারই বডি তো এক না, ও সহ্য করতে কমবে।
এই জন্যই কিন্তু আপনাদেরকে আমি এই সাজেশনটা দিলাম। আর কৃমিনাশক দেওয়ার পরের দিন থেকে অবশ্যই একটি লিভার টনিক ব্যবহার করতে হবে, যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, যেটি ভালো মানের লিভার টনিক। আপনারা দেখে বুঝে শুনে ভালো যেগুলো সেগুলো নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। বর্তমানে বাজারে কিন্তু অনেক কোম্পানিরও অনেক লিভার টনিক আছে, এজন্য আপনারা একটু দেখে বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর সাথে আপনারা জিঙ্ক সিরাপ দিতে পারেন, মাঝে মধ্যে আপনারা জিঙ্ক সিরাপ দিতে পারেন। কৃমিনাশক ব্যবহারের পরে অবশ্যই জিঙ্কের প্রয়োজন, জিঙ্কের অভাব কিন্তু অনেক অংশেই গরুর হয়ে যায়, আমরা কিন্তু বুঝি না। এজন্য আমরা মাঝে মধ্যেই একটি গরুকে জিঙ্ক খাওয়াবো। আর যদি গাভী গরু হয় তাহলে অবশ্যই আমরা কৃমিনাশক দেওয়ার পরে জিঙ্ক তো খাওয়াবো, তার পাশাপাশি ক্যালসিয়ামটাও দেওয়ার চেষ্টা করব। যেহেতু গাভী গরুর দুধ দহন করা হয় বা বাছুর দুধ খায়, এ কারণে ক্যালসিয়ামের কিন্তু পর্যাপ্ত পরিমাণে অভাব হয়ে যায়। এজন্য আমরা ক্যালসিয়াম সিরাপ আকারে যেগুলো পাওয়া যায় সেগুলো দিতে পারবো, বা স্যালাইন আকারেও পাওয়া যায়, আমরা সেগুলো ইনজেকশন আকারেও পাওয়া যায়, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। যদি ক্যালসিয়াম আপনারা ইনজেকশন আকারে দিতে চান তাহলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে দিতে হবে বা তাকে দিয়ে আপনাদেরকে দিতে হবে। এজন্য এগুলো যদি আপনারা একটি গরুতে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এই নিয়মগুলো, তাহলে কিন্তু আপনাদের গরু আর এরকম হবে না। দেখেন এগুলা যেরকম হয়েছে সেরকম কিন্তু আর আপনার গরুগুলা হবে না। আর এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলি যে এই গরুগুলা লালন পালন করে কিন্তু কোনো লাভ নেই। এজন্য আপনারা এই জিনিসগুলো একটু মাথায় রেখে তারপরে গরুর খামার করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে আমি মনে করি যে লাভবান হতে পারবেন। তবে যাই হোক, আজকে আপনাদেরকে আমি যে টিপসটা দিলাম বা যে ভিডিওটা দেখালাম, এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।